প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে তৈরি করে দেখাবো সবচেয়ে সহজ, সবার অনেক বেশি পছন্দের chicken কোন রেসিপি। এই রেসিপিটি তৈরি করা খুবই সহজ, যে কেউ খুব সহজে তৈরি করে নিতে পারবেন। খেতে ভীষণ মজার হয়। চাইলে বিকেলের নাস্তার জন্য তৈরি করে নিতে পারবেন। আশা করছি আজকের রেসিপি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। সবার প্রথমে মিক্সিং বলে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ, 1 চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেব। ডোটা মাখানো হয়ে গিয়েছে। এই ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় 10 থেকে 15 মিনিটের মতো। এই ফাঁকে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে দিচ্ছি। 2 থেকে 3টি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এবার রসুনটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। প্রায় 2 থেকে 3 মিনিট সময় নিয়ে রসুনটাকে আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে হাফ কাপ পরিমাণ chicken দিয়ে দিচ্ছি। আর chicken এরকম ছোট করে কেটে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে চিকেনটাকে প্রায় 5 থেকে 7 মিনিটের মতো ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, একটি মিডিয়াম সাইজের গাজর কুচি, 1 কাপ পরিমাণ সবুজ ক্যাপসিকাম কুচি দিয়ে দিচ্ছি, সাথে 1.5 কাপ পরিমাণ বাঁধাকপি কুচি। সবজিগুলো চিকেনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবজিগুলোকে চিকেনের সাথে প্রায় 2 মিনিটের মতো আমি ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে সবজিগুলোকে প্রায় 8 থেকে 10 মিনিটের মতো আমি ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, 1 প্যাকেট ম্যাগি ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি। এই ম্যাজিক মশলা ব্যবহার করলে অন্য কোনো মশলার প্রয়োজন হবে না। 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিচ্ছি। তারপর সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে আমি আরও 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নেব। এই তো আমার পুরটা রান্না হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে পুরটাকে ভালো করে ঠান্ডা করে নেব। ফিরে আসলাম 20 মিনিট পর। এখন ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে আমি মথে নিচ্ছি।
তারপর ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। প্রায় 6 থেকে 7টি লেচি কাটতে হবে। এখান থেকে একটি লেচি নিয়ে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব। একইভাবে আমি সবগুলো বল তৈরি করে নিয়েছি। এখান থেকে একটি বল বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। তারপর হাত দিয়ে চেপে চ্যাপটা করে নেব। উপরে সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে বেলুন দিয়ে বেলে মোটামুটি পাতলা বড় একটি রুটি আমি তৈরি করে নেব। রুটিটাকে যতটা সম্ভব পাতলা করে বেলতে হবে। দেখুন, এরকম পাতলা বড় রুটি আমি তৈরি করে নিয়েছি, দেখে হয়তোবা বুঝতেই পারছেন। একইভাবে আমি সবগুলো রুটি তৈরি করে নিয়েছি। এবার এই রুটিগুলোকে আমি সেঁকে নেব। এর জন্য চুলে একটি তাওয়া বসিয়ে তাওয়াটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এবার তাওয়ার মধ্যে একটি রুটি আমি দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে রুটিটাকে 1 মিনিটের মতো উল্টে পাল্টে সেঁকে নিতে হবে। তো রুটিটাকে আমি 1 মিনিটের মতো উল্টে পাল্টে সেঁকে নিয়েছি। এবার প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো রুটি তৈরি করে নিয়েছি। এবার রুটিগুলোকে আমি ভালো করে ঠান্ডা করে নেব। chicken কোন কোট করার জন্য ছোট একটি মিক্সিং বলে 1/3 কাপ পরিমাণ বেসন নিয়ে নিচ্ছি। লাগলে পরে আবারও অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, খুব সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে ঘন একটি ব্যাটার আমি তৈরি করে নেব। তবে খুব বেশি ঘন করে ফেলা যাবে না, আবার পাতলা করে ফেলা যাবে না। দেখুন, ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। chicken কোন সিল করার জন্য ছোট একটি মিক্সিং বলে 1/4 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারবেন। এবার এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে আঠালো একটি ব্যাটার আমি তৈরি করে নেব। দেখুন, এরকম ঘনত্বের ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দেব। এবার একটি শিট বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। ছুরি দিয়ে মাঝ বরাবর কেটে দুই ভাগ করে নেব, অর্থাৎ কোণের জন্য দুইটি শিট আমি তৈরি করে নিচ্ছি। এবার এখান থেকে একটি অংশ নিয়ে এর সাইডে আঠালো ব্যাটার লাগিয়ে নিচ্ছি। তারপর এক সাইড থেকে ঠিক এভাবে ফোল্ড করে কোণের মতো আমি তৈরি করে নেব।
এই তো একটি কোণ আমি তৈরি করে নিয়েছি। একইভাবে সবগুলো কোণ আমি তৈরি করে নিয়েছি। এখান থেকে একটি কোণ নিয়ে এর মধ্যে পরিমাণ মতো চিকেনের পুর দিয়ে দিচ্ছি। পুরটাকে চামচ দিয়ে চেপে চেপে দিতে হবে, তা না হলে বেসনের গোলায় কোট করার সময় পুর বের হয়ে যাবে। তারপর চামচ দিয়ে মুখটা আমি সমান করে নিচ্ছি। দেখুন, দেখতে একদম কোন আইসক্রিমের মতো হয়েছে। একইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এবার ভাজার পালা। চুলে একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার একটি chicken কোন নিয়ে এই ব্যাটার মধ্যে কোট করে গরম তেলে দিয়ে দিচ্ছি। সাইডটাকে খুব ভালো করে কোট করে নিতে হবে, তা না হলে ভাজার সময় খুলে যাবে। এভাবে একে একে chicken কোনগুলো বেসনের মিশ্রণের মধ্যে ডিপ করে গরম তেলে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে chicken কোনগুলোকে ভাজতে হবে। বেশি জোরে আছে chicken কোনগুলো ভাজা যাবে না, তাহলে উপরে কালার চলে আসলেও ভিতরটা কাঁচা থেকে যাবে। তাই মিডিয়াম আঁচে সময় নিয়ে ভাজতে হবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। বাকি chicken কোনগুলোকে একইভাবে ভেজে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার chicken কোন দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
নাস্তা তো আপনারা অনেক রকমই খেয়েছেন, আজকে আমি আপনাদের একদম ভিন্ন স্বাদের chicken দিয়ে একটি নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ, ঘরে থাকা অল্প কিছু মশলা দিয়ে খুব সহজে তৈরি করে নেওয়া যায়। যারা সহজ রেসিপি খুঁজছেন, আশা করছি আজকের রেসিপি ভালো লাগবে। প্রথমে একটি মিক্সিং বলে 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, চাইলে আটা ব্যবহার করতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, 1 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, 1.5 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেব। পানিটা একবার দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে সফট একটি ডো তৈরি করে নেব। এই ডোটাকে কোনোভাবেই শক্ত করে ফেলা যাবে না, আবার অনেক বেশি নরম করে ফেলা যাবে না। ডোটা মাখানো হয়ে গিয়েছে। এই ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। উপরে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না, একেবারে সফট থাকবে। কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি, তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় 20 মিনিটের মতো। এই ফাঁকে চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে 1.5 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। কিছুক্ষণ সময় নিয়ে পেঁয়াজটাকে ভেজে নরম করে নিয়েছি। এখন এর মধ্যে 1 কাপ পরিমাণ পেঁয়াজের কলি দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজের কলি পেঁয়াজের সাথে প্রায় 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম হাই হিটে থাকবে। তারপর এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা অ্যাড করে দিচ্ছি। এই আদা রসুন বাটা পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। আদা রসুনটাকে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এ পর্যায়ে হাফ কাপ পরিমাণ chicken দিয়ে দিচ্ছি। আর chicken এরকম ছোট কিউব করে কেটে নিয়েছি, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। এখন চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে চিকেনটাকে 10 মিনিটের মতো ভেজে নিতে হবে। তারপর কোয়াটার চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, কোয়াটার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। গুঁড়া মশলা চিকেনের সাথে খুব ভালো করে মিশিয়ে 5 মিনিটের মতো ভেজে নিতে হবে।
চিকেনটাকে একটু জুসি করার জন্য এখানে একটি বাটিতে 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ারের মধ্যে সামান্য পরিমাণ পানি খুব ভালো করে গুলিয়ে নিয়েছি। তারপরে মিশ্রণ দিয়ে দিচ্ছি। এবার কর্নফ্লাওয়ার মিশ্রণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম লোতে থাকবে। চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে অনবরত নাড়তে হবে, তা না হলে দলা পেকে যাবে। যখন দেখবেন পানি শুকিয়ে এরকম মাখা মাখা হয়ে গিয়েছে, তখন এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিচ্ছি। আর ধনিয়া পাতা খুব ভালো করে মিশিয়ে নেব। এই তো আমার পুরটা রান্না হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে এই পুরটাকে ভালো করে ঠান্ডা করে নেব। ফিরে আসলাম 20 মিনিট পর। এখন ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। তারপর ছোট ছোট 8টি লেচি কেটে নিচ্ছি। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো লেচি কেটে নেবেন। এই লেচিগুলোকে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব। সবগুলো লেচি আমি ঠিক একইভাবে গোল বলের মতো তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে একটি বল বোর্ডের ওপর নিয়ে নিচ্ছি। বোর্ডের মধ্যে সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে দিতে হবে। এই বলটাকে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নেব। তারপর বেলুন দিয়ে বেলে ছোট মিডিয়াম পুরুত্বের রুটি তৈরি করে নিচ্ছি। রুটিটাকে খুব বেশি পাতলা করে ফেলা যাবে না, আবার মোটা রাখা যাবে না। দেখুন এইরকম পুরুত্বের রুটি তৈরি করে নিয়েছি, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। এবার রুটির মাঝ বরাবর পরিমাণ মতো চিকেনের পুর দিয়ে দিচ্ছি। এর চারপাশে পানি লাগিয়ে নিতে হবে। এবার এক সাইড থেকে ঠিক এভাবে ভাঁজ করে মুখটা বন্ধ করে দিতে হবে। হাত দিয়ে খুব ভালো করে পেঁচিয়ে পেঁচিয়ে সিল করে দিচ্ছি। তারপর ঠিক এভাবে চেপে চ্যাপটা করে নেব। এই কাজটা খুবই আলতোভাবে করবেন। এই তো একটি নাস্তা আমি তৈরি করে নিয়েছি। সবগুলো নাস্তা একইভাবে আমি রেডি করে নিয়েছি। এবার নাস্তাগুলো ভাজার পালা। এবার চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে খুব সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে একে একে নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে নাস্তাগুলোকে সময় নিয়ে ভাজতে হবে।
নিচের পাশ ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অসম্ভব মজার হয়েছে। এভাবে একবার হলেও তৈরি করে বাচ্চাদের টিফিনের জন্য তৈরি করে নিতে পারবেন, বাচ্চারা ভীষণ পছন্দ করবে। ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।